সময়ের মধ্যে এমন কিছু ঘটনা থাকে, সে ঘটনাগুলো স্মৃতি হয়ে সারা বছরের জন্য থেকে যায়। যেহেতু বাচ্চার পরীক্ষা, পরীক্ষা উদ্দেশ্যে কিন্তু আমার তাড়াহুড়া করে রান্না করতে হয়। যখন রোদের কারণে রাস্তাঘাট সব শুকনা থাকে তখন কিন্তু তাপমাত্রা অনেক বাড়তি থাকে, আর আমাদের কাছেও অনেক বিরক্ত মনে হয় কেন বৃষ্টি হয় না। বৃষ্টির জন্য কিন্তু আমাদের মনের মধ্যে অনেকের হাহাকার চলে আসে। আবার যখন বৃষ্টি হয় তখন কিন্তু আবার রোদের জন্য আমরা অনেক হাহাকার করি। তো আসলে আমরা বন্দারাই কিন্তু রোদও সহ্য করতে পারি না, আবার বৃষ্টিও সহ্য করতে পারি না। দুইটাই কিন্তু আমাদের ভিতরে অনেক যন্ত্রণা করে। আসসালামু আলাইকুম। তো সকাল 6টা 30 মিনিটে বের হয়ে যায়, আর রাতের বেলায় কিন্তু আমি রান্নাটা করে রাখি। আর আসলে যখন পরীক্ষার কেন্দ্র থেকে বাচ্চাটাকে নিয়ে আসি তখন যে ভাতটা বেড়ে খাবো সে শক্তিটাও কিন্তু শরীরে পাই না। আর ওই যে রোদ বৃষ্টির কথা বললাম, আসলে এবার রোদের যে তাপমাত্রা বাংলাদেশে ছিল, আসলে আমরা তখন কিন্তু বৃষ্টির জন্য অনেকে নামাজ পড়ে অনেক দোয়া করেছি, আবার নামাজ ছাড়াও দোয়া করেছি একটু বৃষ্টির জন্য। আর আসলে এখন যে অবস্থা হয়েছে, আর চারিদিকে কিন্তু বন্যা বৃষ্টি কিন্তু অনেকের অনেক ক্ষতি হয়ে যায়। আসলে রোদও সমস্যা হয়ে যায়, আবার বৃষ্টিতেও কিন্তু অনেকের অনেক সমস্যা হয়ে যায়। তো আসলে আমার কাছে ভালোই লাগে, যেহেতু আমাদের এদিকে আবার যখন বৃষ্টি হয় তখন রাস্তাঘাটে পানি হয় না, তো এই জন্য আমার কাছে বেশি ভালো লাগে। এই জন্য যে অবস্থা ছিল গত মাস পর্যন্ত রোদের, তো পরীক্ষার কেন্দ্রে যেহেতু আমাদের গার্ডিয়ানদের যেতে হয়, তো এই রোদের জন্য কিন্তু অনেক গার্ডিয়ান অসুস্থ হয়ে যাইত। তো বৃষ্টির কারণে আমি মনে করি এখনও অনেক গার্ডিয়ান সুস্থ আছে। তো আর যেমন আমি রোদের জন্য কিন্তু কখনো এবছর আমি বের হই না। যখনই বের হইতাম আমি সন্ধ্যার পরে বের হইতাম, আমার কাছে অনেক ভালোই লাগে। তো আমরা যখন সকালে বের হই তখনই কিন্তু বৃষ্টিটা আরম্ভ হয়ে যায়। তো আমরা কিন্তু মনে হয় যে উপরে শাওয়ার চলতেছে আর আমরা শাওয়ারে গোসল করতেছি, ছাতাও আমাদের কিন্তু বৃষ্টিটা কন্ট্রোল করতে পারে না। যখনই গাড়ি থেকে নেমে তারপর আমাদের যে স্থান খুঁজতে হয়, যেখানে আমরা একটু বাচ্চাদের জন্য অপেক্ষা করি, তো সেখানের অবস্থাও কিন্তু এত গার্ডিয়ান বৃষ্টির জন্য কিন্তু কোনো রকমের গার্ডিয়ান যে আমরা এক জায়গা বসবো দাঁড়াবো ওই ইয়েটাও আমাদের বৃষ্টির জন্য নষ্ট হয়ে যায়। তো যেহেতু ভাবিরা সহ আমরা ওইখানে বসে থাকি, তো এই জন্যে কিন্তু আমি একটা পিৎজা বানিয়ে নিব। আবার আমি যখনই যেদিকে যাই আমার ব্যাগে কিন্তু কিছু না কিছু খাবার থাকে, যেহেতু খাবারটা পানি এটা আমি আমার ব্যাগে রাখি। আবার হ্যাঁ, আমি সকালে যেহেতু বেরোই, সকালে কোনো নাস্তা খেতে ইচ্ছে করে না এবং কি পানিও আমার পানিও খেতে ইচ্ছে করে না, সেই জন্য কিন্তু ডিম সিদ্ধ করে নিয়ে যাই। তো ডিমটা আমি সকালে যখন ফজর নামাজ পড়তে উঠি তখন এই চুলায় ডিমটা বসিয়ে দিই। আর রাতের বেলায় যায় মানে নেয়ার ই থাকে, প্রোগ্রাম থাকে, ওটা রাতে করে নিই। তো আমাদের এই যে গাড়ি চলে আসছে, আর এখন আমরা চলে যাব প্রতিদিনের মতো। তো একদিন পর পরে পরীক্ষাটা হয়, তো বৃহস্পতিবারের ভিডিও এটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই যে আমরা সবাই বসে আছি, অপেক্ষা আছি। এখন 7টা 30 মিনিটের মতো সময়, এরপরে বৃষ্টিটা আরম্ভ হয়। আর বৃষ্টি তো বৃষ্টি, এর কোনো শেষ নাই। মনে হয় যে আমরা ওই যে বলতেছি উপরে শাওয়ার চলতেছে আর নিচ দিয়ে ছাতাও কিন্তু আমাদেরকে কন্ট্রোল করতে পারে না, পুরা শরীরে আমাদের প্রত্যেকের ভিজে যায়। আর রাস্তার মধ্যে এখানে একটা মসজিদের সামনে তো আমরা দাঁড়িয়ে আছি, যেহেতু আদমজি ক্যান্টনমেন্ট কলেজে আমার ছেলের কেন্দ্র, তো পাশে এই মসজিদটা। তো এখানে আমরা অনেক গার্ডিয়ানে এখানে আছি, কিছু গার্ডিয়ান রাস্তা আছে। তো এইভাবে কিন্তু আমরা এই স্থানে প্রত্যেকের স্থানে আছি। তো এখানে বিদায় নিলাম। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাই সবার জন্য দোয়া করবেন। এখন বাসায় চলে যাচ্ছি, পরীক্ষা শেষ। তো আর যেহেতু শরীর পুরা ভিজে গেছে, আজকে জ্বরেও আসবে, তো সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আমার ছেলেটার জন্য দোয়া করবেন যাতে ভালো একটা রেজাল্ট <laughs> ছেলেটা করতে পারে আর আপনাদের সাথে আবারও সেই ভিডিওটা নিয়ে সামনে আসতে পারি। আসসালামু আলাইকুম।